우리 아버지요, 온 얼굴에 인상을 쓰고 제한 시간 30초 남았고요. 야, 세 마리 다 잡았다.
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub। বন্ধুরা, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম দক্ষিণ কোরিয়ায় শীতকালীন বিভিন্ন উৎসব হয়ে থাকে। আজকে আমরা সেরকম একটা উৎসবে আসছি। এইটাতে কোরিয়ার একটা বড় লেক, এটা খাংওন্দো এলাকার মধ্যে। তো এই লেকটির পুরো যে পানি একবারে উপরটা জমে পাথর হয়ে গেছে এবং সেইখানে সেটাকে ছিদ্র করে সবাই মাছ ধরতেছে। এটা হচ্ছে এই উৎসবের মূল আকর্ষণ। এছাড়াও এখানে বিভিন্ন খাবারের আইটেম সহ অন্যান্য যে বাচ্চাদের খেলার কিছু বিষয় আছে, বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের বেশ কিছু রাইড আছে। তা আমরা আজকে এই এলাকাটি ঘুরবো এবং দেখব। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। এটা এই জানুয়ারির শেষ দিক থেকে ফেব্রুয়ারির প্রথম দিক পর্যন্ত মূলত এই উৎসবটি হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, দেখি সেই উৎসব। এখানে যারা মাছ ধরে, এই মাছগুলো এখানে একটা স্টল আছে, এখানে দিলে এরা ভেজে দেয়। 안녕하세요. 이게 들어갈 때 어떻게 해요?
네. 들어갈 때요.
네.
여기는 예약을 하셔야 돼요.
네.
표 예약 하셨어요?
네. 네.
안 했으면 저 밑으로 가서 들어가셔야 돼요.
아니, 안 했어요. 조금,
쭉 내려가면 거기는 사가지고 현장으로 들어갈 수 있어요.
네, 네, 감사합니다.
네네.
এখানে ভিতরে যে মাছ ধরছে, এখানে আমরা ঢুকবো, কিন্তু এখানে ঢোকার অপশন নেই। কারণটা হইলো এখানে আগে থেকে যারা টিকিট বুকিং দিয়ে আসে তাদের জন্য। তো ওনারা যেটা বললেন যে সামনে আরও একটা স্পট আছে যেখানে সরাসরি টিকিট কেটে তারপরে ঢোকা যাবে। তো আমরা দেখি সেদিকটাতে গিয়ে।
우리 아버지요, 온 얼굴에 인상을 쓰고 자, 세 마리 다 잡았다. 아니, 우리 여성분은 가운데서 뭐 하십니까? <laughs> 얼굴 하나 믿고 참가했는데 미인계는 통하지도 않고. <laughs> 자, 10초.
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখছিলাম হচ্ছে মাছ ধরা প্রতিযোগিতা। এখানে একটি চৌবাচ্চা করা আছে, এখানে আইস দিয়ে একটা চৌবাচ্চা করা আছে এবং এখানে অনেকগুলো মাছ ছেড়েছে। এবং 5000 টাকা টিকিট কেটে মাছ ধরা প্রতিযোগিতা। আমরা তো এতক্ষণ যেই মাছ ধরার এরিয়াটি দেখলাম, এখানে আসলে ইয়াক দিয়ে বুকিং দিয়ে আসতে হয়, কিন্তু আমরা তো বুকিং দিয়ে আসিনি, যে কারণে এখন আমরা মানে যেখানে সরাসরি গিয়ে ঢোকার ব্যবস্থা আছে সেখানে আমরা যাচ্ছি। এখান থেকে একটু দূরে, যে কারণে আমরা এখান থেকে একটা ডোমেস্টিক সার্ভিস আছে, ব্যাটারি চালিত গাড়ি, এই গাড়িতে চড়ে আমরা এখন রওনা হলাম। সামনে গিয়ে আমরা যে আইসের ঘের সেটাতে ঢুকবো। বন্ধুরা, আমরা যে মাছ ধরার জায়গা সেটিতে আমরা আসছি। এখানে সবাই মাছ ধরতেছে। এই যে এখানে আমাদের জাহাঙ্গীর ভাই, রিয়াজ ভাই, আর তারা দুজনও মাছ ধরছে। আমাদের রিয়াজ ভাই কিন্তু খুব মনোযোগের সাথে মাছ ধরছে এবং অলরেডি উনি দুইটি মাছ কিন্তু ধরে ফেলেছেন। এরপরে দেখা যাক কি অবস্থা। আমিও একটু চেষ্টা করলাম, কিন্তু আমি কিন্তু কোনো মাছ পাইনি। এখন বেলাও গড়িয়ে যাচ্ছে। আমরা এই মাছ কিন্তু আবার গিয়ে পুড়িয়ে খেয়ে তারপরে ব্যাক করব। এই যে আমাদের রিয়াজ ভাই কিন্তু মাছ ধরে ফেলেছে। ও ও ও রিয়াজ ভাই কিন্তু এই দিয়ে মোট তিনটি মাছ ধরলেন। এই যে আরেকটি, এটি 4 নাম্বার। মোট 4টি মাছ ধরা শেষ। এবার একটা বিষয় হলো কি যে এখানে মাছগুলো কিন্তু সব যে খাওয়ার মানে বড়শিটা মুখে লাগে সেরকম না, অনেকটা গায়েও লেগে আটকে যায় মাছগুলো। এখানে মাছ ধরতে কিন্তু মাছের কোনো আদার দেওয়া লাগে না, মূলত বড়শি উপরে একটা লাল কালারের খাবারের মতো আছে, এটা প্লাস্টিকের অ্যাকচুয়ালি। তো এটা দেখে মাছ আসে এবং এই যে নিচে নামানো ওঠানোর সময় এটি গায়ে বা মুখে কখনো কখনো লেগে যায়। এভাবে মূলত এখানে মাছ ধরা হয়। এই যে আমাদের রিয়াজ ভাইয়ের মাছ ধরা শেষ। মাছ ধরা একটা নেশার মতো। রিয়াজ ভাইকে অনেকক্ষণ থেকে বলছি চলেন, কিন্তু উনি নেশায় পেয়ে গেছে, যাচ্ছে না। তো শেষ পর্যন্ত যেহেতু সময় চলে যাচ্ছে, আমাদের মাছ ধরা শেষ, এবার যাওয়ার পালা। মাছগুলো আমরা এখন এই পুড়ানোর জন্য দিব।
মাছ কেটে এখানে লবণ দিয়ে তারপরে র্যাপিং পেপারে মুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এটা সামনে যে চুল্লি আছে এই চুল্লিতে দিলে, চুল্লিতে এই যে নাম্বার দেওয়া আছে এবং এখান থেকে দেওয়ার পরে ওনারা একটা টোকেন দিবে এবং এই টোকেনটা নিয়ে কি বলে একটা সময় যখন পুড়ে যাবে কতক্ষণ পরে আসতে হবে টোকেনে লিখে দিবে। টোকেনে লিখে দিলে এটা কি বলে যে ওই সময় এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ। বন্ধুরা, এই যে আমাদের কি বলে যে রিয়াজ ভাই চারটা মাছ যে ধরেছিল, সেই মাছ আমরা এখন এখানে কাউন্টারে দিলাম। কাউন্টারে দিলে ওরা আবার চারটা মাছ আমাদেরকে দিল।
পরে বড়টা মারে দিছে এরকম
হ্যাঁ,
পটেটো।
ফটো তো 우리가 아니야। এখন আমরা হুই ভাজা এটা নিয়ে আসলাম। 됐어요? এই তো আমাদের কি বলে যে বড় মাছ খাবে, আমাদের তো রিয়াজ ভাই চারটা ধরছে, চারটাকে আমরা শেষ পর্যন্ত ফ্রাই বানিয়ে। ভাই এনারে তো সময় নিয়ে আসা লাগবো।
মনে হয়েছে প্রথমে এসে মাছে ঢুকলে ভালো লাগতো।
আপনারা ফ্রি খাওয়ার ধান্দা করে ওখানে অনেক সময় নষ্ট করছে।
এত ফাংশন আমরা জানি।
বড় মাংসের কথা শুনতে হয়। ও অনেক লবণ দিছে।
বন্ধুরা, মাছ খাওয়া শেষ করলাম।
এবার যাবার পালা। এই মাঝখান দিয়ে যাওয়ার সময় এই যে এই জায়গাটিতে বাচ্চারা বিভিন্ন রাইডে চড়ে খেলাধুলা করছে, ওই পাশে মাছ ধরছে, এই পাশটাতে বাচ্চারা খেলছে। আর আমরা যদি ওই উপর থেকে দেখি তাহলে পারে এই জায়গা থেকে পুরো নিচের জায়গাটা দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।